হ্যালো গাইস, সবাই কেমন আছেন? মুভি লাভার্স ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এমন এক সিনেমা নিয়ে যেখানে একটা নির্দিষ্ট জায়গায় সময় ফ্রিজ হয়ে লুপাকারে ঘুরতে থাকে। মুভিটি sci-fi thriller জেনারের আর রয়েছে ডিপ মিস্ট্রি। সিনেমার নাম Things will be different. মূল চরিত্রে আছেন জোসেফ আর সিডনি নামের দুই ভাইবোন, যারা তাদের অপরাধী জীবনের দায় এড়িয়ে নতুন একটা ভবিষ্যৎ গড়তে চায়। কিন্তু তারা বুঝতেও পারে না ভবিষ্যতে তাদের জন্য কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করে আছে। ঘটনা শুরু হয় একটা ব্যাংক রবারি দিয়ে। জোসেফ আর সিডনি একটা ব্যাংক লুট করে পালিয়ে আসে। তারা কিছু টাকা আর একটা ব্যাগ নিয়ে পালিয়ে যায়। তারা খুঁজছিল এমন একটা জায়গা যেটা নিরাপদ, ট্র্যাক করা যায় না। এই সময়ে তারা এক অদ্ভুত জায়গার খোঁজ পায় যেটার নাম বলা হয়নি, কিন্তু এটা ছিল এক ধরনের অ্যাব্যান্ডেন্ট বাড়ি যেটার চারপাশে কিছুই নড়াচড়া করে না। তারা জানালা দিয়ে তাকিয়ে দেখে একই দৃশ্য বারবার দেখা যাচ্ছে। পাখি এক জায়গায় উড়ছে, গাছ এক জায়গায় দুলছে। এই বাড়ির বাইরে একটা টাইম লক জোন তৈরি হয়েছে, যা ভবিষ্যতের কোনো অর্গানাইজেশন তৈরি করেছে। এই অর্গানাইজেশনের নাম ভাইস গ্রিপ। এটা একটা রহস্যময় ফিউচার টেক কোম্পানি, যাদের মিশন হলো টাইমলাইন রক্ষা করা। তারা এমন মানুষদের খুঁজে নিয়ে টাইম চেম্বারে পাঠায় যাদের সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। জোসেফ আর সিডনি ছিল এই এক্সপেরিমেন্টাল চেম্বারের সাবজেক্ট, যদিও তারা সেটা জানত না। কিন্তু জোসেফ এই বাড়ির খোঁজ পায় ভাইস গ্রিপের গোপন নির্দেশনার মাধ্যমে একটা বই থেকে, যেটা ওকে অচেনা একটা মেয়ে দিয়েছিল। বাড়িতে ঢোকার পরে তারা দেখে বাড়ির ভেতর সবকিছুই অদ্ভুত। একটা গ্রিপ ডিভাইস দেওয়া হয় যেটা একটা সময় হিসেব করে এবং চোদ্দ দিনের পর সবকিছু আবার রিসেট হয়। জোসেফ টের পায় তারা একটা লুপের মধ্যে আটকে গেছে। এটা আসলে একটা টাইম এক্সপেরিমেন্টাল জোন, যেখানে সময় আটকে আছে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত। এর বাইরে কোনো সময় নেই, কোনো ভবিষ্যৎ নেই। এই এলাকা সম্পূর্ণভাবে টাইম ফ্রিজ জোন। আর এখানেই চালানো হচ্ছে এক ভয়ঙ্কর পরীক্ষা। এই পরীক্ষার মূল উদ্দেশ্য মানুষের চরিত্রকে সময়ের ভেতরে ফেলে পরীক্ষা করা, যে তারা ভবিষ্যতের জন্য উপযুক্ত কিনা। জোসেফ আর সিডনি এই পরীক্ষার অংশ। তারা জানেই না তাদেরকে এই ঘরে কে এনেছে, কে ভাইস গ্রিপ। এভাবে চোদ্দ দিন পার হয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে না কিছুই। এই টাইমলক জোনে থেকে বার হতে পারে না। তখন জোসেফ একটা লকারের রেকর্ডার পায়। ওটাতে কেউ কথা বলে ওদের সাথে আর বলে যে কেউ একজন আসবে যাকে মারতে হবে, আর তারপর আমরা তোমাদের ফ্রি করে আসল দুনিয়াতে যেতে দিব। এটাই আসলে পরীক্ষা। এরপর এভাবে অনেক দিন চলে যায়, ভিজিটার আর আসে না। দুজনেই মানসিকভাবে দুর্বল হতে থাকে। তারপর হঠাৎ একদিন কালো হুড পরা একটা আগন্তুক আসে, তার হাতে বন্দুক। সে জোসেফকে মারতে চায়। কোনো মতে জোসেফ তার বন্দুকটি নিয়ে ঘরে ফিরে আসে। এভাবে জোসেফ আর সিডনি দুজনেই আগন্তুককে মারতে চেষ্টা করে। যেহেতু ওদের বলা হয়েছিল একজন ভিজিটর আসবে, তাকে মারতে হবে। আসলে এই কালো মুখোশ পরা মানুষটা ছিল সিডনির ভবিষ্যতের মেয়ে স্টেপ। স্টেফ অনেকবার চেষ্টা করেছে সিডনিকে বোঝাতে যে সে ওর পরিচিত কেউ, কিন্তু সিডনি বুঝতে পারে না। এরপর ভিজিটরের সাথে জোসেফের মারামারির এক পর্যায়ে জোসেফ পায়ে ব্যথা পায়।
ভিজিটার ওকে তখন চার্চে নিয়ে যায়। এদিকে সিডনি রেকর্ডারে ভাইস গ্রিপের সাথে কথা বলে, জানতে পারে ওর ভাই চার্চে আছে। তখন সিডনি ভিজিটারকে মারতে চার্চে যায়। ভিজিটার ভয় পেয়ে পালিয়ে বাড়ির দিকে দৌড় দেয়, সাথে সিডনিও পিছন পিছন যায়। দুজনের মাঝে মারামারির এক পর্যায়ে সিডনি ওর মুখের মুখোশ খুলে ফেলে। দেখে ওর মেয়ে স্টেফ, যাকে ভবিষ্যৎ থেকে পাঠানো হয়েছে ভিজিটার হিসেবে। তখনই জোসেফ পিছন থেকে ভিজিটারকে গুলি করে, কিন্তু গুলিটা লাগে সিডনিয়ের গলায়, ওখানেই সে মারা যায়। তারপর স্টেফ দরজার চাবি পেয়ে যায় এবং সে দরজা খুলে টাইম লুপ থেকে বেরিয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, জোসেফ কেন পায়নি চাবি? এখানে ভাইস গ্রিপ নামের যে অর্গানাইজেশন কাজ করছে, ওরা মূলত চাচ্ছিল ভিজিটারকে মেরে মিশন কমপ্লিট করলে জোসেফ আর সিডনিকে ফ্রি করে দিবে। কিন্তু জোসেফ সিডনিকে মারার কারণে সাইকেল ব্রেক হয় আর টাস্ক ইনকমপ্লিট হয়ে যায়। তাই ভাইস গ্রিপ চায় জোসেফকে এলিমিনেট করতে। তখন জোসেফ বলে ওকে আরেকটা সুযোগ দেয়া হোক, ও সব ঠিক করে দেবে। তাই তাকে আবার অতীতে পাঠানো হয়। এরপর দেখা যায় জোসেফ সেই বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে যেটাতে ওরা লুকিয়ে থাকার জন্য আসবে। সে তাড়াতাড়ি যায় এবং একটা ঝিলের ধারে, যেখানে অতীতে ও টাকা নিয়ে অপেক্ষা করছিল সিডনির জন্য, সেই পুরনো জোসেফকে মেরে ফেলে। তারপর টাকার ব্যাগগুলো নিয়ে সেই ক্যাফেতে যায়। পরক্ষণে সিডনি আসে আর মাথায় বন্দুক রেখে জিজ্ঞেস করে, আসলে তুমি কে? তখন জোসেফ বলে, আমি ক্লান্ত, বারবার একই জায়গায় ফিরে আসি আর তোমাকে মেরে ফেলি। তুমি যদি আমাকে না মারো এই টাইম লুপ কখনো শেষ হবে না, তাই আমাকে মেরে ফেলো আর স্টেফের কাছে ফিরে যাও। তখন সিডনি জোসেফকে গুলি করে মেরে ফেলে। মুভির এই দৃশ্যটা অনেক কষ্টকর। এটা আমাদের শেখায় যে জীবনে অতীতের করা ভুল কখনো কখনো শুধরানো সম্ভব হয় না, কখনো সেটা শুধরাতে নিজের জীবনও দিতে হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ, দেখা হবে খুব শীঘ্রই। নেক্সটে কোন ধরনের মুভি এক্সপ্লেইন করব কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।